আজকে আপুরা কক্সবাজার যাবে বলে কত কিছু। আসলে এটা সব মানুষেরই স্বপ্ন, কার কার এরকম হয় যে একটা পছন্দের জিনিস।
জিনিস কিভাবে রাখতে হয়।
কালকে তোমরা কোথায় যাবা?
আমি বিদায় যাবো তাই।
বিদেশ যাবা। দেখেন রাত্রে গোছাতে গোছাতে ব্যাগ সকাল হয়ে গেছে। জারিফা কোথায় চলে যাবে? রেডি হচ্ছে, রেডি হয়ে যাচ্ছে, চলে যাবে এক্ষুনি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আপুরা কক্সবাজার যাবে বলে কত কিছু করেছে, এখানে অনেক কিছুই কেনাকাটা করছে, সবকিছুই যে ছোট ছোট কেনাকাটা করছে। ছোট ছোট কেনাকাটা বলতে
ছোট ছোট
অনেক কিছু, মানে এই যে ছোট ছোট কেনাকাটা বলতে বোঝা এলো এই যে এটা সব মিনি মিনি, কারণ দূর পথে এত বড় বড় জিনিস কেনা লাভ নেই, কারণ এটা জায়গাটা একটা ব্যাপার স্যাপার আছে।
অনেক কিছু।
আবার এই যে দেখেন এখানে হুইল পাউডারও আছে, হুইল পাউডার, এই যে ফার্স্ট ওয়াশ, কারণ বাচ্চাদের যেহেতু নিয়ে যাবে এটা অনেক অনেক জরুরি। আর এখানে একটু পরে মেহেদি দিবে, এই জন্য ওই যে মেহেদি। যাক, আর এই যে এত কিছু। এদিকে জেরিনে, এই যে জেরিন আছে, জেরিনে আজকে মেলা থেকে এই কিনছে, দেখা।
Oh, oh, this my tree.
এই যে এই জুসের এই বোতলটা কিনছে, ওয়াটার বোতল, ড্রিঙ্ক বোতল, যেটাই হোক, যে বোতলই হোক, কেনার পরে ও এটা বিটে কোক খাওয়া
কিছু একটা অজানা কিছু একটা।
কি এটা বিটে কোক খাওয়া শুরু করছে। অনেকেই এটা বিটে কোক দেওয়ার পরে ওর স্বাদই পাল্টে গেছে কোকের, না আসলে। আর এখানে আপু এই যে কাপড় চোপড় প্যাক করতেছে। তোমার ফিলিং কিরকম? অনেক ভালো না?
ফিলিং
ফিলিংসটা বোঝানো যাবে না, সেই আনন্দ, সেই
আমার যে কি ভালো লাগতেছে যে এতদিন পর মানে একটু ঘোরাঘুরি হইব, নতুন নতুন সবাই ব্লগ দেখতে পারবেন সামনে কি হয়।
নতুন নতুন ভিডিও আসতেছে,
হ্যাঁ, এই যে এখানে আরো জামা কাপড়, এই যে আচ্ছা জায়গায় এটা কিছু দেখানো যাবে না, কারণ এগুলা হচ্ছে হ্যাঁ না এগুলো দেখানো যাবে না, নাহলে তুমি পয়রা পয়রা ছবি দিবা, ভিডিও দিবা, মানুষ তো এটা দেখবো, জামা কাপড় দেখানো লাগবো না।
সমস্যা নেই, একটু অগোছালো জিনিস দেখাইতে পারে।
এই দেখেন এখানে লাকিস, এই যে
কি রে, কি হলো এটা?
একটা শার্ট একটা বেড আছে।
ওমা, এই যে দেখেন আপনি, আল্লাহ। আর তুই আমি পাম দিলাম হলো যে আমি দুই একটা জিনিস আমি বলুম, ওখানে দিয়ে হ্যারি ওখানে
আসলে পুরাটা বেড়ে গেছে।
পুরো বেগ বলে, হ্যাঁ ওই বেগে তো ভুলে হইতো না।
এই জায়গায় তো এটাই এক বস্তা, তুমি আর কি বলবা কও?
আমার জামা কাপড় নাই।
জামা কাপড় নাই, জামা কাপড় নাই।
এই তো আমি কই এই মাঝখানে মানে আমি এই জায়গায় জারিফার আম্মু চিন্তা করতেছে কি একটু খুলো চিন্তা।
এটা জুতা রাখুন যাবো আমো। হয় এটা
আচ্ছা দেখি না, আমি সবসময় একটা আশা থাকি যে নতুন ব্যাগ কিনুম, কিনলে ওই কোম্পানিরা যদি এই এইটা এই জায়গায় যদি এক বস্তা টাকা দিত তাইলে মানে সবসময় আমি সত্যি কথা আমি এটা চিন্তা করি যে যদি এখানে যদি টাকা থাকতো।
হ্যাঁ আরে কি শান্তি আর সুখ। আহারে এটাই,
আমি আমি এমন কাছে যে নতুন সাইড ব্যাগ কিনছি না, সাইড ব্যাগের চেন খুলেও দেখি যে টাকা আছে নাকি
পয়সা পয়সা। আরে একটু বাবা, একটু বাবা হাত দেখাইতেছে।
এটা কোনো কথা? মানে এটা মানে আসলে এটা সব মানুষেরই স্বপ্ন, কার কার এরকম হয় যে ব্যাগ খুললেই হ যে টাকা বাইর হইব।
নতুন ব্যাগে। জুতা, আমার জুতা কই?
এক জায়গায় যাইবার গেলে কত কিছু লাগে চিন্তা করছো?
এই ও জুতার ওজন কত রে!
তোমরা জীবনে বিদেশ যাবার বানাতো বিদেশ।
এই যে এই গুপ্তধনের জায়গায় আমরা কি লুকাই দেখো,
জুতা
জুতা ঢুকাই আমরা। টাকা যখন পাবো না তো জুতা।
তো আমার এগুলা তুমি বড় না,
আচ্ছা আমি যে ভিডিও করতেছি ওরা আমার লাস্টে মাইরও দেওয়া পারে যে আমরা যা মানে এটা আমরা কোনো নাটক মানে একটা আসলে সাজানো গুছানো এটা না, আমি এখানে দেখানোর চেষ্টা করতেছি যে যে আসলে ব্যাগ গোছানোর সময় কি হয় বা
সাজানো গুছানো।
উল্টা পাল্টা দেখতে তো দেখা যায় সুন্দর করে খালি সুন্দর সুন্দর জামা পিন্দা ঢং করুন, কিন্তু এই ঢং করার পিছনে যে কতটা কষ্ট করুন লাগে।
উল্টা পাল্টা যে কি কি হ হ এটাই আসলে দেখেন। এই ভিডিওটা হয়তো অনেক বড় হইব, আমি অর্ধেক যতটুকু পারি দিমনে,
ভিউ
আপনারা দেখতে থাকেন। আসলে দেখাকে এটা আমরা অনেক বছর পরে একটা স্মৃতি হিসেবেও কাজ করে।
হুম,
জুতা তুমি নিচে দাও কোনো করে না, জুতা কোনো কাজে এটা অন্যের হোক আর একজনকে
সবকিছু ঢুকানো হবে আমাদের বাসায় একটু এলোমেলো আছে যেহেতু চলে যাবে ধরো।
ইস কিভাবে রাখতে হয়।
একটা পছন্দের জিনিস ধরেন এই যে সুন্দর বেন্টি, এটা হলো এই বেগ আমরা চিন্তা করছিলাম একটা ব্যাগে নিয়ে তারপরে এখানে রাখুন, কিন্তু না, যদি ভেঙে যায় একটা ভয় থাকেই না কও,
এটা আমার অনেক পছন্দের জিনিস, কম দামে হোক কিন্তু এই যে আমাদের নিনজা
এই জন্যই দেখো একটা নিনজা টেকনিক
নিনজা।
টুপির ভিতরে রাইখা এখন এটা একটা সেফ জায়গায় রাখতে হবে। সময় বাজে এখন এই যে বারোটা, এক মিনিট কম বারোটা।
হুম হুম
আর ওই এই যে মেহেদি দিতেছে এখন, এখন সবাই মেহেদি দিবে।
I
আল্লাহ কত কিছু,
কত কিছুটা।
আল্লাহ কালকে তোমরা কোথায় যাবা?
আমি বিদায় যাব তাই।
বিদেশ যাবা নাকি বেড়া যাবা?
বেড়া যাবো।
খাই করেছে
আমাকে নিবা না কেন?
না, বুঝতে পারবো না তো।
আমার নিলে ভূতে পড়বো।
হুম,
আল্লাহ
কোন মাস নেই।
ওই সময় কি করুম? সকাল সকাল জারিফা মেহেদি দিয়েছে। এই যে জারিফা শুয়ে আছে, মেহেদি দিয়েছে। বলো hi, good morning.
Hi, Good morning.
Good morning. তুমি ঘুরতে যাবা?
হ্যাঁ, ঘুরতে যাবো।
আমাকে নিবা না?
না,
আল্লাহ
আপনি
দেখেন রাত্রে গোছাতে গোছাতে ব্যাগ সকাল হয়ে গেছে। তুমি কি ব্যাগ গোছানি এখনো হয় নাই? হয় না? কত কিছু বলছো, পুরাটা বইরা গেছে গা, আরো ভরতেই আছে ওই জায়গায়।
আরেকটা পারলে আরেকটা ব্যাগ লাগে, ব্যাগটা কম পড়ে গেছে।
আরো ব্যাগ বললে লাগে, এটা বলে কম পড়ে গেছে। বাবারে ভাইয়ার এত কাপড় চোপড় কেমনে হইলো এটাই বুঝলাম না। পুরা একটা ব্যাগ ভরে গেছে ভাইয়ার জামা কাপড়ে। তুমি মেহেদি দিছো?
এই দেখো,
আল্লাহ তুমি দেখি উঠায় ফেলাইছো। উঠায় না, থাক শুকাক, শুকাক না তো কালার হইব না। উঠা
ওই বিন্দিতে জানি, এটা আমি বিন্দি জানি।
না না না, মেহেদি দেওয়া যাবে না, এটা রেখা দেই, নষ্ট করো না। জারিফা কোথায় চলে যাবে? রেডি হচ্ছে। জারিফা একটু আগে লিপস্টিকটা মাখছে। রেডি হয়ে যাচ্ছে, চলে যাবে এক্ষুনি, দৌড় দিব, আমিও চলে যাবো। আল্লাহ ভাইয়া।